ভয় পেয়েছো না ভয় পেয়েছো? বলো বলো, ভয় পেয়েছো?
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ বা তা সা জিম হা খা দাল জাল রা জা সিন সিন সাদ। আল্লাহ তুমি আমাকে
আজকে থেকে তোর লগে কোনো সম্পর্ক নাই, বন্ধুত্ব ভুলে গেলাম।
চলে আসলাম।
আচ্ছা ঠিক আছে, আমার তো 1500 টাকা পাইতি ওটা ভুলে যাই।
তুই না বন্ধু ছোট ছোট বিষয় নিয়ে হুদাই রাগ করস, রাগ করিস না বন্ধু।
तो चलिए शुरू करते हैं।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
অস্থির বাঙালির ভিডিও দেখে আপনি হাসতে হাসতে অজ্ঞান হবেন।
ভাই কারণ ভাই কারণ ভাই, এই যে এই লোকটারে কই পাওয়া যাইব?
এই লোকটারে তো
এই জন্যই হয়তো এদেরকে অস্থির বাঙালি বলা হয়।
তোকে বারবার কইছি আমার বউকে দিন এসএমএস this না, তারপর তুই এসএমএস this কে?
তুই যেদিন থেকে এসএমএস দেওয়ার মানে করছিস সেদিন থেকে আমি আর এসএমএস দেই না, এখন আমি কল দেই।
কোন লেভেলের ফানি ভিডিও না দেখলে আপনি বুঝতে পারবেন না।
এরকম মাটি থেকে কুড়িয়ে খেতে নিচ্ছি, তুই একটা নতুন বিস্কুটের প্যাকেট কিনে নে।
আচ্ছা ঠিক আছে, তুই দাঁড়া, আমি নতুন একটা কিনে নিয়ে আসছি। কিন্তু টাকা?
ভাই রে ভাই, এটা দেখলে আপনি হাসতে বাধ্য হবেন।
আহা, আমি
এটা কার বান্ধবী আপনিও কমেন্ট করে বলে যাবেন নিশ্চয়ই।
বাবা আমি যাব না, আমাকে দিয়ে থালা বাসন মাজাবে, কাপড় চোপড় ধোয়াবে বাবা। আমি ওই ঘরটাতে টিকটক করতে পারবো না বাবা, মানে মুখে মুখে।
ডিজিটাল ফকির, আপনিও দেখে কিন্তু অবাক হবেন নিশ্চয়ই।
কি ভাই ভিক্ষা নেবেন না টাকা ফেলা দেন কে?
আরে তুই দেখতেছিস না, তুই 7 নম্বর সিরিয়াল যা, সিরিয়াল দে যা।
কি যুগ আসলো রে ভাই, এটাও দেখতে হবে জানতাম না।
আমায় বিয়া করো।
কি কস, কার বিয়ে করবি তুই?
আঙ্গুন আনারে বিয়া করো।
ওমা, তুই আর আব্বারে কিলে বিয়ে
কান আঙ্গ আব্বারে বিয়া করছিস না, আনের আব্বারে বিয়া করো।
কি মাইয়া পয়দা করলাম, আমার বাপেরও ছাড়ে না।
জামাই শাশুড়ির জন্য ডাব কিনতে গেছিল, বাকিটা ইতিহাস।
ভাই, আমার শাশুড়ির ডায়রিয়া হয়েছে তো, তে ডাব খাওয়া কি ঠিক হবে নি?
কি কন, এ ডাব খাবেন জিনিস একবারে ইট হয়ে বাড়াবি।
যখন মানুষ প্রেম করে তখন এমনই হয়। ভাই তুই ভুল কাজ করলি প্রথম থেকে, আর করবি?
বলছি বাবু, আমার না খুব ঘুম পাচ্ছে।
ঠিক আছে বাবু, তুমি ঘুমিয়ে পড়ো, কিন্তু ফোনটা কাটবে না। হ্যাঁ?
কেন?
কেননা আমি তোমার নিঃশ্বাসের শব্দ শুনতে চাই।
देखा आपने लापरवाही का नतीजा है।
বাঙালিরাই এমন অলস হতে পারে, আপনি কি বলেন?
তোদের দুজনের মধ্যে যে বেশি আলসা হাত তোল, তাকে আমি 100 টাকা দেবো। কি রে, ও হাত তুললো, তুই হাত তুললি না, তোর 100 টাকা লাগবে না?
আমার হাত তুলতে আলসেমি লাগে।
তুই জিতছিস, নে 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 নে, এই টাকাটা তোর, নে রাখ তুই।
এটিএম থেকে বুদ্ধি দিয়ে সহজেই টাকা তোলা যায়।
रुको जरा, सबर करो।
আপনারা যাতে বোরিং না হন তার জন্য বাছাইকৃত ফানি ভিডিও রয়েছে, এটি দেখার চেষ্টা করবেন।
এই ভাই, কেউ আছেন?
হ্যাঁ, কি?
আমি সরকার থেকে আইছি, সরকার সব লোন মাফ করে দিছে। আপনার কোনো লোন আছে?
হ্যাঁ, 3-4টে লোন আছে।
আপনার গাড়ি ঘোড়া কয়টা আছে?
না, আমার গাড়ি ঘোড়া একটাও নাই।
আর জমি জমা কয় বিঘা আছে?
আমার জমি জমাও নাই, থাকার মতো খালি একটা বাড়ি আছে, তাও ব্যাংকের কাছে বন্ধক দেওয়া।
আব্বা, এ কার সাথে আর বনিবে ঠিক করছ, এর তো কিছুই নাই।
এরকম চিন্তা ভাবনা কি আপনারাও করে থাকেন? কমেন্টে জানাবেন।
ভাবতেছি আজকের ভিডিওতে যে একটা লাইক দিব হেতেরে ছাগলটা দিয়ে দিম, জিগে একটা কমেন্ট করবো হেতেরে লাল গরুটা দিয়ে দিম, আর দিকে একটা শেয়ার করবো হেতেরে সাদা গরুটা দিয়ে দিম, আর দিকে কিছুই করতো না হেতের পিছে কুত্তা লাগাই দিম।
হয়তো সকল পুরুষের ইচ্ছাই এমন, আমি বলবো না, আপনারা বলেন।
আচ্ছা জান, আমি যদি হারাই যাই তুমি কি করবা?
খবরের কাগজে বিজ্ঞাপন দিব।
বিজ্ঞাপনে কি লাগবা?
কমা আমার বউ যে পাবে তার।
এটা আমার বউ ছাড়া আর কেউ না, যাই বলেন না কেন এমনই। কেউ এমন করেছেন শ্বশুর মশাইয়ের সাথে? বলবেন কিন্তু।
ও শ্বশুর আব্বা, হ্যাঁ শ্বশুর আব্বা, এই যে ধরেন মিষ্টি মুখ করেন। এলেন।
তা বাবা কিসের মিষ্টি?
আরে আব্বা আপনাকে খান তো।
তা বাবা কোন খুশিতে মিষ্টি খাওয়াতেছ আমার? কত একটু।
আগে আমরা দুইজন আছিলাম, এখন তিনজন হয়েছি।
বাহ, তাই নাকি জামাই? তা আমি নানা হয়ে গেছি। তা গেদা হয়েছে না গেদি হয়েছে?
না আব্বা, আমি আর একখান বিয়ে করছি।
प्यारी समझ गई।
আমি নিশ্চিত ভাই তুই আজকে ফেসে গেছিস। এমন স্বামী কোথায় পাবেন? তারপর দেখুন বাকিটা কি হলো।
और अभी तो रुको।
इतना सुकून,
इतनी खुशी, इतनी खुशी।
সবার জীবনে এমন দিন আসে, আপনার এসেছে কি কখনো?
কি গো, তোমার রান্না হয়েছে?
হচ্ছে না তো।
যা যা বলছি তাই তাই করছো?
হ্যাঁ করছি, তাও হচ্ছে না।
এক বাটি চাল আর দু গ্লাস জল দিছো?
হ্যাঁ দিছি।
কই দেখি তো তুমি কি করছো।
হয়নি।
বউকে নিয়ে চুড়ি কিনতে গেছিল, বাকিটা ইতিহাস হয়ে গেল।
কি নিবা কও?
আমার চুড়ি লাগবে, চুড়ি কিনে দাও।
ভাই চুড়ি দেন তো।
আপা এইটা আপনার হাতে হবে, দেখেন।
ঢোকে না, ওকে ছাতা ঢোকে না, ঢোকায় দাও তো।
এই একটা কথা কইলি, এত লোকজনের ভিতর ঢুকানি যায়।
कैसा लगा मेरा मजाक?
অসম্ভব ভাই, এটাও কি আসলে সম্ভব? বাঙালি পক্ষে মনে হয় সম্ভব।
কত বড় পুকুর!
পুকুর? তোমার বাবা লাগাইলো পুকুর এখানে? তোমার পুকুর মনে হচ্ছে দেখে, এটা সমুদ্র।
সমুদ্র।
পাগল টাকা।
ভাই আমার যখন একটু বেশি পিনিকে থেকে থাকে।
কিরে বন্ধু, কই যাস?
আমি তো বাবা হইতে যেতেছি।
কি কস, তুই তো বিয়েই করস নাই, বাবা হইতে যেতেছিস মানে?
আরে বান্ধবী, আমি তো তোর বাবা হইতে যেতেছি।
কি? আমার বাবা মানে?
আরে তোর মায়া আমারে বিয়ার প্রস্তাব দিছে।
কি?
এই ভিডিওতে মজা আছে, প্রশ্নগুলো যুক্তি আছে, দেখবেন কিন্তু।
এমন মা তোর মাথায় কহেন চুল আছে। এটা চোতা বাদ দাও, পিছনের পুকুরে কয় কেজি পানি আছে কও। এ কাকু, আমার ভাত খালি খিদে লাগে না কে? আমি গনাসলি সহে দেই না কে? এ ভাই, আমাকে গুলো গাছ খাই, ভাত খাই না কে?
মারো মুঝে মারো, ও ভাই মারো মুঝে মারো, মারো মুঝে মারো মারো।
এদের ভালোবাসা লাইলা মজনুকেও হার মানাবে নিশ্চিত।
ছাড়, আমাকে যেতে দে।
আমাকে ছেড়ে যাস না।
আরে পাগলি, আমি তো মুততে গিয়েছিলাম।
হায়রে দুনিয়া, কোথায় চলে আসলাম আজকে আমি।
বল তোরা জীবনে কি করবি?
আমি সিস্টার হব।
আমি ডাক্তার হব।
আমি ইঞ্জিনিয়ার হব।
আমি মাস্টার হব। আমি একজন ভালো মা হব। আর আমি ওকে সাহায্য করব। আরে রাগ করিস কেন, তোকে টাকা পয়সা দিয়ে সাহায্য করব। দেখো তো দিদিমণি সবাই আমাকে উল্টো ওঠে।
লে আমার বন্ধুর ছেলে ছাড়া আর কেউ হবে না এটা।
দাদা, স্কুলের ম্যাডাম আমাকে মেরেছে।
কি হয়েছে? কেন মেরেছে?
ম্যাডাম বলেছে ভালো করে পড়লে নাম্বার দেবো।
কি তো বলেছে তোকে? তা তুই কি বললি?
আমি বললাম আমার গার্লফ্রেন্ড আছে, আপনার নাম্বার নিয়ে কি করব?
যেমন অপমান তেমনই জবাব দিল এই ছেলেটা।
ভাই তাহলে কয় টাকা হইলো? 15 টাকা ভাই। হ্যালো, এটা 5 টাকার একটা সিঙ্গারা নিলাম, আমি খুঁজিলাম গা।
গজব বেইজ্জতি হ্যায়।
বউয়ের সামনে বেশি মর্দানি দেখালে এমনটাই হয়।
আরে বন্ধু, তোকে দোয়া দিলাম আলহামদুলিল্লাহ বাড়িটা।
এই দাঁড়া, এই হুমন্দির বেটি, চা তো তিতা করা। চা তো আমি ঠিকই বানাচ্ছি, আসলে আপনি মুখই দিতে কইলো কি রে? এই হুমন্দির বেটি, তুই আমার মুখে মুখে তর্ক করস? এই যা ভিতরে যা।
এ বন্ধু, তুই যে বই কিরম ঝাড়ি দিলু, তো কিছু কয় না?
ও আমার কিছু কবো মানে? আরে আমি নিয়মিত 3 বেলা ওকে আমি পিটি, সব সময় মনে করে দৌড় উড় করে রাখি। ও আমার কিছু কবো? আরে ওর তো এত বড় সাহসই না।
না হাসার চ্যালেঞ্জ রইল এই ভিডিওটা দেখার জন্য।
রহিলা, তুমি আমার সাথে যাও না রহিলা।
আমার কিছু করার ছিল না, ফ্যামিলির চাপে বিয়ে করতে বাধ্য হয়েছে। তুমি টেনশন করো না, আমি এই পাঠার সংসার করব না, তাই বাসা থেকে বের হওয়ার সময় বিষ পান করেছি। বাকিটুকু তুমি খেয়ে নিও, আমাদের উপরে মিলন হবে। ইতি তোমার রঙিলা। রঙিলা।
জান, আমি তোমার কোলে মাথা রেখে সারা জীবন বাঁচতে চাই।
ওয়েট ওয়েট, কোথায় যাচ্ছেন? এটা কিন্তু বিনোদনের সেরা ভিডিও।
হ্যাঁ, আমরা তো চুপ থাকবোই, কারণ তুমি যে জামাই, আমি যে বাড়ির বউ, আমরা তো চুপ থাকবোই। আমি যদি বাড়ির জামাই হইতাম না, তাহলে তুমি বুঝতাম।
ও, তার মানে তোমার জামাই হওয়ার শখ হইছে?
হ্যাঁ হইছে।
তাহলে আজকে থেকে তুমি জামাই, আমি বউ।
সত্যি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, চলো
চলো। কিরে গোলামের পুত, এনে কি করস?
মানে কি?
এই গোলামের পুত, বুঝলা গেছস তুই যে আমার জামাই লাগছ, আমি তোর বউ। হ্যাঁ?
ও আচ্ছা, মন নাই।
বাজার যাস না কিনলি, রান্না কোন সময় বউ? আজকে শুক্রবার, বসে বসে তুমি নাটক দেখতেছো, একদম ফাটালাম গোলামের পুত। হ্যাঁ, যা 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 যা, টিভি দেখতেছস, আইলসার ধারি কোথাকার। গোলামের পুত সাহস কত দেখি। তুমি এখানে বসে চিল মারতেছো, পাশের বাজার ভাবি শপিং কইরা ফেসবুক ফাটাই ফালাইতাছে। কি দুর্ভাগ্য আমার।
তোমার কি হইছে?
আমার জামাই আমার শপিং করার টাকা দেয় না।
তোমার জামাই?
বুঝলে গেছো? সকালবেলা থেকে তুই আমার জামাই, আমি তোর যে বউ। শপিং করার টাকা দে, ব্যাগ বইয়া টাকা দে, শপিং করবো। খোলা লাগবে না, থাক টাকা আছে মধ্যে। শপিং এ গেলাম, আমার ফোন দিবি না? ফোন যদি দেস ভাবো তুই আমার সন্দেহ করস।
কি করলাম আমি এটা?
ইয়া আল্লাহ, আমার জামাই এসেছে, কি এনেছো দাও?
কি আনছি মানে?
বাইরে থেকে কি আনছো আমার জন্য দাও?
কিছুই আনি না।
কিছুই আনোনি? গোলামের পুত, সারাদিন বাইরে থাকো, আমার জন্য কিছু আনস না কি লিগা? হ্যাঁ, বাইরে কি করস? বিড়ি ফুকস? হ্যাঁ, আমার জন্য কিছু আনস না?
কান্দ আমি।
আমার কি কপাল খারাপ, মানুষের জামাইরা বাসায় আসার সময় কত কিছু নিয়ে আসে, হার নিয়ে আসে, সোনা নিয়ে আসে, আংটি নিয়ে আসে। আমার অনেক কপাল খারাপ।
নেও না,
ওটা তো আমি দিছি।
আমি আবার তোমার
ছোট লোক। আজ কি রাত মজা হোস।
বউ তো খুব ভালো সাজছো, আল্লাহ খাউন দাও, খাউন খামু, খিদা লাগছে।
খাওন? কিসের খাওন? আজকে আমার শরীর ভালো না, শরীর বেদনা, পেট বেদনা, মাথা বেদনা, ও হাঁটু বেদনা, চুলও বেদনা।
তুমি রাঁধছো না? না
রান্ধি নাই, বাইরে থেকে একটু অর্ডার করে নিয়ে আসো, খাওয়ার নিয়ে আসো, যাও। একসাথে খাবো না, রেডি হয়ে এসে চলে যাই, রেডি হয়ে এসে একসাথে বাইরে খাবো। হ্যাঁ, জামাই, তোমার মতো জামাই ঘরে ঘরে হোক।
জান, আমার জামাই সাত মিনিট গেছে, আমি বউই ঠিক আছি। আমি আজকে বুঝছি যে আমরা বউয়েরা জামাইদেরকে আসলে কত কষ্ট দিই। আমারে মাফ করে দিও না, আজকে কিছু রাঁধছি না, চল আজকে রেস্টুরেন্টে খাবো।
রেস্টুরেন্টে খাবো, শালা, রান্না করে নিয়ে আয়, রেস্টুরেন্টে খাবো, রেস্টুরেন্টে খাবো।
গাইজ, ভিডিওটা আজ এ পর্যন্তই ছিল। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং যদি কোনো ভুল ত্রুটি হয় বা কোন ধরনের ভিডিও চান চাইলে কমেন্ট করতে পারেন।